লং টার্ম ইনভেস্টমেন্টের পরিকল্পনার মধ্য দিয়ে উন্নতি আসবে। আপনার সন্তান যদি খেলা বা ক্রিয়েটিভ ক্ষেত্রে যুক্ত রয়েছে, অত্যন্ত ভালো ফল পাওয়া যাবে। আপনাদের দুজনের লাভ লাইফের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট গভীরতা দেখতে পাওয়া যাচ্ছে। নতুন চুক্তি বা নতুন ডিল হতে পারে, নতুন ক্লায়েন্ট আসার সম্ভাবনা রয়েছে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার, আমি astro pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি মে দু হাজার পঁচিশের মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য মাসিক রাশিফল। মে মাসে গ্রহগত পরিবর্তন কেমন যাবে এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক অবস্থা, পারিবারিক অবস্থা, প্রেম, শিক্ষা, কর্মজীবন এবং বিবাহিত জীবন সব কিছু নিয়ে বিস্তারিতভাবে আমি আপনাদের সাথে আলোচনা করব। এবং সেই সাথে আপনাদের জন্য থাকবে এই মাসের মহা উপায় কী হবে, আপনাদের ক্ষেত্রে লাকি কালার কী হবে, এবং আর থাকবে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্যও থাকছে সারপ্রাইজ এই ভিডিওর শেষে। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। সেই সাথে বলবো, যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন মূল আলোচনায় ফিরে যাক। মে মাস যখন শুরু হবে তখন মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সার্বিকভাবে গ্রহের অবস্থান এই রকম থাকবে। আপনাদের দ্বিতীয় স্থানে মঙ্গল নিচস্থ অবস্থায় বসে রয়েছে, কেতু রয়েছে চতুর্থ স্থানে, শনি, বুধ, শুক্র, রাহু আপনার দশম স্থান অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে, রবি একাদশ স্থানে অবস্থান করছে এবং বৃহস্পতি দ্বাদশ স্থানে অবস্থান করছে। এই মাসের প্রথম পরিবর্তন হবে বুধ আপনার দ্বাদশ স্থান থেকে আপনার একাদশ স্থানে গোচর করবে। আর এই বছরের দ্বিতীয় বড় পরিবর্তন চোদ্দই মে হবে, বৃহস্পতি আপনার দ্বাদশ স্থান থেকে আপনার নিজের রাশি বা মিথুন রাশিতে গোচর করতে চলেছে। ফলে আপনার জীবনে অত্যন্ত পরিবর্তনশীল সময় নিয়ে আসতে চলেছে দেবগুরু বৃহস্পতি। সেই সাথে পনেরোই মে রবি আপনার একাদশ স্থান থেকে আপনার দ্বাদশ স্থান বৃষ রাশিতে গোচর করবে, ফলে খরচ বাড়ার সম্ভাবনা রয়েছে। এই বছরের তৃতীয় পরিবর্তন আঠেরোই মে, আঠেরো মাস বাদে এবং আঠেরো বছর বাদে রাহু আপনার ভাগ্যস্থানে এবং কেতু আপনার তৃতীয় স্থানে গোচর করবে। ফলে আপনার ভাগ্য, ভ্রমণ এবং সাহসের ক্ষেত্রে দ্বৈত ফল বা মিক্সড ফল দেওয়ার সম্ভাবনা রয়েছে।
তেইশে মে বুধ আবার আপনার একাদশ স্থান মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে গোচর করবে, ফলে দ্বাদশ স্থানে মানসিক চাপ বাড়াতে পারে। শুক্র একত্রিশে মে একাদশভাবে অর্থাৎ আপনার লাভভাবে গোচর করবে। আর পুরো গোটা মাস মঙ্গল আপনার দ্বিতীয় স্থানে থাকবে। আপনার দ্বিতীয় ঘরে থাকার জন্য আপনার অর্থ বাকশক্তির উপর কিন্তু প্রভাব নিয়ে আসতে চলেছে। প্রথমেই আসবো আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্য প্রথম ভাব অর্থাৎ আপনাকে নিজেকে নির্দেশ করে। ষষ্ঠ স্থান রোগের কারণ, রোগের প্রকৃতি, রোগকে নির্দেশ করে। দ্বাদশ স্থান হসপিটালাইজেশন এবং রোগ মুক্তির স্থান হিসাবেও ধরা হয়। চোদ্দ তারিখের বৃহস্পতি যখন আপনার নিজের রাশিতে গোচর করবে, আপনার মানসিক এবং শারীরিক দিক থেকে উন্নতি ঘটাবে, আপনার মধ্যে ইমিউন পাওয়ারকে নিয়ে আসতে পারে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস বা ওভার কনফিডেন্স থেকে আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। আবার দ্বাদশভাবে যখন পনেরো তারিখে রবি প্রবেশ করবে সেই সময় এবং বুধের যখন একাদশ স্থান এবং দ্বাদশ স্থানে গোচর করবে, তখন নার্ভের সমস্যা, ঘুমের সমস্যা দেখা দিতে পারে। মঙ্গল দ্বিতীয় স্থানে অবস্থান করার জন্য মুখ, দাঁত, গলায় কিছু সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত ঝগড়াঝাটির মধ্য দিয়েও কিন্তু শারীরিক এবং মানসিক দুর্বলতা আসতে পারে, সে ব্যাপারে কিন্তু সতর্ক থাকতে হবে। এবারে চলে আসবো আপনার দ্বিতীয় স্থান অর্থভাগ্য কেমন যাবে। দ্বিতীয় স্থানে মঙ্গল অবস্থান করছে, আমি আগেই বলেছি। সেই সাথে বৃহস্পতি আপনার নিজের রাশিতে গোচর করছে, ফলে লং টার্ম ইনভেস্টমেন্টের পরিকল্পনার মধ্য দিয়ে উন্নতি আসবে। মঙ্গল দ্বিতীয় স্থানে থাকার কারণে হঠাৎ করে জেদের কারণে, রাগের কারণে খরচ কিন্তু বেড়ে যেতে পারে। হঠাৎ করে কোনো কিছু রাগের মাথায় কিনে ফেলার ডিসিশন নিয়ে ফেলতে পারেন, কিংবা কোনো কিছু নষ্ট করা বা ভেঙে ফেলে আবার নতুন করে কেনার জন্য কিন্তু খরচ হতে পারে। একাদশভাবে যখন বুধ অবস্থান করবে, তারপরে শুক্র যখন একাদশভাবে আসবে, সেই সময় পুরনো কোনো পাওনা বা আটকে থাকার টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বাদশভাবে পনেরো তারিখে রবি যখন গোচর করবে, এই সময় বিদেশ সংক্রান্ত খরচ বা হসপিটাল সংক্রান্ত খরচ বাড়তে পারে, সে ব্যাপারেও কিন্তু সতর্ক থাকতে হবে। আপনাদের জন্য বিশেষ ঘোষণা, সামনে ফলহারিণী অমাবস্যা আসছে। যারা ফলহারিণী অমাবস্যার মহাযজ্ঞে যারা অংশগ্রহণ করতে চান বা ফলহারিণী অমাবস্যা উপলক্ষে যারা কাজ করাতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই কিন্তু আপনারা নিচের যে নাম্বার এবং ডেসক্রিপশানে যে নাম্বার সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এখন থেকে যোগাযোগ করবেন, কারণ আপনার কাজ এখন থেকে শুরু হলে ফলহারিণী অমাবস্যাতে গিয়ে কিন্তু শেষ হবে। আর যারা আমাকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমার সাথে কনসাল্ট করাতে চাইছেন অনলাইনে কিংবা চেম্বারে, তারাও কিন্তু নিচের দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশানের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। পারিবারিক দিক থেকে এবং সন্তানের দিক থেকে দেখতে গেলে তৃতীয় স্থানে যখন চতুর্থ স্থান থেকে কেতু তৃতীয় স্থানে গোচর করবে, সেই সময় ভাই বোনের সঙ্গে যোগাযোগের ব্যাপারে কিছুটা সমস্যা তৈরি হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে। সন্তানদের সাথে সম্পর্ক উন্নতি হবে, বিশেষ করে আপনার সন্তান যদি খেলা বা ক্রিয়েটিভ ক্ষেত্রে যুক্ত রয়েছে অত্যন্ত ভালো ফল পাওয়া যাবে। মঙ্গল দ্বিতীয় স্থানে থাকার জন্য পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝির আশঙ্কা রয়েছে, তাই আপনার কথাবার্তা বা আপনার বাণীকে কিন্তু সংযত রাখতে হবে। লাভ লাইফের ক্ষেত্রে যদি বলা যায় তাহলে বলবো লাভ লাইফের ক্ষেত্রে দুজনের মধ্যে কিন্তু যথেষ্ট সুখ নির্দেশ করবে। পুরনো প্রেম কারোর জীবনে আবার ফেরত আসার সম্ভাবনা রয়েছে। আপনাদের সম্পর্কের মধ্যে গভীরতা আসতে পারে। আপনাদের দুজনের লাভ লাইফের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট গভীরতা দেখতে পাওয়া যাচ্ছে বৃহস্পতির কারণে। তবে দ্বাদশভাবে বৃহস্পতি বর্তমানে অবস্থান করার জন্য চোদ্দ তারিখ পর্যন্ত ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের দুজনের মধ্যে কোথাও ঘুরতে যাওয়া, বিশেষ করে পনেরো তারিখের পর আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক অত্যন্ত রোমান্টিক অবস্থায় চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আসবো স্টুডেন্টের ক্ষেত্রে। বৃহস্পতি যখন আপনার রাশিতে অবস্থান করবে তখন কিন্তু অত্যন্ত অনুকূল, বিশেষ করে উচ্চশিক্ষা যারা রিসার্চ করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। রাহু যখন নবম স্থানে যাবে তখন বিদেশে পড়াশোনা বা স্কলারশিপের যোগ সৃষ্টি করবে, তবে মনোসংযোগের ক্ষেত্রে বিঘ্ন আসতে পারে। কেতু যখন তৃতীয় স্থানে আসবে আঠেরো তারিখের পর, সেই সময় প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে কিছু বিভ্রান্তি দেখা যেতে পারে, তাই গাইডলাইন অনুসরণ করা ভীষণ দরকার, যে গাইডলাইন আমি এই শেষে বলবো। এবারে আসবো যারা চাকরি করেন, চাকরিজীবীদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি আত্মবিশ্বাস এবং নেতৃত্ব বা লিডারশিপের কোয়ালিটি বাড়াবে। রাহু যখন আপনার ভাগ্যস্থানে যাবে এবং বিদেশ সংক্রান্ত কাজের ক্ষেত্রে উন্নতি ঘটাবে। আর দ্বাদশ স্থানে শুক্র আর দ্বাদশ স্থানে রবি অবস্থান করার জন্য হঠাৎ কর্মক্ষেত্রে পরিবর্তন কিংবা কর্মক্ষেত্রে শত্রুতারও সম্ভাবনা রয়েছে, তাই অত্যন্ত সাবধানে থাকতে হবে। এবারে আসবো বিবাহ ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে সপ্তম স্থান থেকে নির্দেশ করে। একাদশ স্থানে শুক্র এবং বুধ যখন অবস্থান করবে, বিশেষ করে সাত তারিখের পর একত্রিশ তারিখের পর যাদের বিয়ের পরিকল্পনা রয়েছে তাদের ক্ষেত্রে ভালো বিয়ের যোগাযোগ আসতে পারে, কোনো ভালো বিয়ের প্রস্তাব পেতে পারেন। বৃহস্পতি যখন আপনার নিজের রাশিতে অবস্থান করবে তখন সপ্তম ভাবের ওপর বৃহস্পতির দৃষ্টি থাকবে, ফলে বিবাহিতদের ক্ষেত্রে মানসিক দিক থেকে দুজনের মধ্যে যথেষ্ট ভালো যোগাযোগ এবং সম্পর্ক যথেষ্ট ভালো হবে। তবে কেতু তৃতীয় ঘরে অবস্থান করার জন্য ছোটোখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে, তাই আপনারা একসাথে কাটান এবং পারস্পরিক সম্পর্কের মধ্যে শ্রদ্ধা ভক্তি বজায় রাখার চেষ্টা করুন। এবারে আসবো সেই সব মিথুন রাশির জাতক জাতিকা যারা ব্যবসা করেন, বুধ শুক্রের কারণে নতুন চুক্তি বা নতুন ডিল হতে পারে, নতুন ক্লায়েন্ট আসার সম্ভাবনা রয়েছে। রাহু যখন আঠেরো তারিখের পর নবম স্থানে আপনার ভাগ্যস্থানে গোচর করে যাবে, সেই সময় বিদেশি সংস্থা বা অনলাইন ব্যবসার জন্য অত্যন্ত শুভ। মঙ্গল দ্বিতীয় স্থানে অবস্থান করছে, আর্থিক হিসাব বা ট্যাক্স ইস্যুতে কিন্তু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। সেই সব ব্যাপারে যদি সতর্ক থাকেন তাহলে ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো যাবে। মিথুন রাশি নিয়ে সার্বিক আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং কমেন্টের শেষে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা প্রথমবার আমার চ্যানেলে এসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। এবারে চলে আসবো আমি এই মাসের আপনাদের ক্ষেত্রে মহা উপায় কী হবে। প্রত্যেক বৃহস্পতিবার বটগাছের নিচে প্রদীপ জ্বালান এবং আপনার গুরুদেবের ছবি বা তার মূর্তির সামনে রেখে আপনি ধ্যান করুন। আপনার এ মাসের লাকি রং হচ্ছে নীল, যেটা আপনার মধ্যে কনফিডেন্স বাড়াবে। হালকা সবুজ আর্থিক স্থিতিশীলতার জন্য অত্যন্ত ভালো এবং পার্পল কালার মানসিক শান্তি এবং প্রেমকে ফেরত নিয়ে আসবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কত বছর বাদে রাহু আপনার ভাগ্যস্থানে আসতে চলেছে। আপনাদের মধ্য থেকে যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নেব এবং আপনারা যদি সঠিক উত্তরদাতা হন তাহলে আপনাদের কমেন্টের নিচেই আপনারা দেখতে পাবেন। আর যদি আপনি সঠিক উত্তরদাতা হন তাহলে আমার শনি এবং মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে যে লাইভ প্রোগ্রাম হয় সেখানে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। আর এই পরিষেবা আমার তরফ থেকে আপনাদের জন্য একদম ফ্রি থাকবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রত্যেক শনি মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।